কোটা প্রথা কবর দে, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। আমার ভাই মরল কেন? জবাব চাই দিতে হবে। আমার ভাই মরল কেন? ক্যাম্পাসে হামলা কেন? শেখ হাসিনা জবাব দে। দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ কৃষক নেতা জয় বাংলা, জয় বাংলা, বাংলাদেশ কৃষক লীগ, নেতা আমাদের শেখ মুজিব, নেতা আমাদের শেখ মুজিব, বাংলাদেশ কৃষক লীগ। যারা বলে রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার, এই মুহূর্তে বাংলা স্যার, যারা বলে রাজাকার, যারা বলে রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার, এই মুহূর্তে বাংলা স্যার, যারা বলে রাজাকার, যারা বলে রাজাকার।
গতকালকে আমরা আমাদের শান্তিপূর্ণ সমাবেশই ছিল। তো আমাদের শান্তিপূর্ণ সমাবেশে ছাত্রলীগ মহানগর উত্তর এবং দক্ষিণ মহানগর থেকে ভাড়াটি গুন্ডা এনে আমাদের উপর অতর্কিত হামলা চালায়। আমরা ছিলাম সবাই নিরস্ত্র, আমাদের এরকম কোনো নিরাপত্তা ছিল না। সেই মুহূর্তে আমাদের আসলে যারা বোন ছিল, আমাদের বোনেরা নির্মমভাবে মার খায় এবং অনেকেই হসপিটালে ভর্তি। আপনি জানেন যে এটা চার শতাধিক পাঁচ শতাধিক হতে পারে এবং অনেকে এরকম আছে যাদের যারা লিস্টেডও না। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা আজকে আমাদের বিভিন্ন টোকাই মুখ রুখতে আমরা এখানে অবস্থান নিয়েছি। আমরা বিভিন্ন হলগুলো বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়েছি যাতে কোনো রকম কোনো বিশৃঙ্খলা করতে না পারে মহানগরের ভাড়াটিয়া গুন্ডা, তারা ক্যাম্পাসে এসে কোনো যাতে আমাদের পরিস্থিতি অস্থিতিশীল করতে না পারে। আপনি জানেন যে কালকে তারা কার্জন হলের সামনে থেকে শহীদুল্লাহ হলের দিকে আমাদের উপর গুলি ছোড়ে। এটা হইতে পারে চল্লিশ পঞ্চাশ রাউন্ডের বেশি গুলি ছোড়ে এবং এই বন্দুকধারী ছিল অনেকগুলো এবং তারা একটার একটার পর একটা আমাদের ওখানে ককটেল ফাটাতে থাকে। সেটার কারণে আমাদের অনেক ছাত্র ভাইরা এখনো অসুস্থ আছে, অনেকেই হসপিটালাইজড।
এ পর্যন্ত কতজন আহত হতে পারে?
এ পর্যন্ত এটা পাঁচ শতাধিক, আমি যতটুকু News পেলাম এটা হ্যাঁ ছাত্রছাত্রী মিলে এটা পাঁচ শতাধিক ছড়াবে। আপনি আজকে জানেন যে আজকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বারোতম বিভাগের শিক্ষার্থী আবু সাইদ নামে একজন শিক্ষার্থী মারা গেছেন এবং আমরা আরো একজন শুনলাম খুলনা রংপুরেই এইচএসসি চব্বিশ ব্যাচের একজন আমার ছাত্রী বোন মারা গেছেন এবং আরো একজন আমি শুনছি, সেটার সোর্স আমি এখন অথেন্টিক কোনো সোর্স পাইনি, ওই জন্য আমি এটা নিশ্চিত করতে পারতেছি না। আমি জানি এই পর্যন্ত দুইজন মারা গেছেন আমাদের হয়ে। এটা মারা গেছে পুলিশের গুলিতে। পুলিশ এখানে আমাদের সন্ত্রাসীদের পক্ষ নিয়েছে। এখন আমরা অসহায় মতো আমরা নিজেদের ক্যাম্পাস নিজেরাই পাহারা দিচ্ছি আর কি, এটাই ছিল ভাই।